আমার বাবাকে নিয়ে এসেছি হাসপাতালে। কেন জানো কেন তুমি?
এটা কি হাসপাতাল?
হ্যাঁ, হাসপাতাল কেন আসো বলো তো?
এটা হাসপাতাল না, এটা সিঙ্গার দোকান।
সিঙ্গারার দোকান। হাসপাতালে আসছি, সে এখন সিঙ্গারা খাবে। আর হাসপাতালে হচ্ছে আসছি কারণ হচ্ছে আব্রাহিমের মানে প্রস্রাব হইতেছে না ঠিক মতো। হ্যাঁ, মানে একটু পর পরে প্রস্রাব করে অল্প অল্প। মজা।
বাকি আপনি যে একটা গাম হয়ে গেছেন একা, কি করছেন? হুম, আরে পানি পরে কেন শুনলে
বউ বউ বইয়ে দেখাও। গ্রামে ভাই থাকতে হইলে অনেক কাজ করা লাগে, আর কাজ করতে হইলে এই যে আমি যে কাজগুলো করছি না বাড়িতে, গাছপালা সেই লাগাইছি, শাকসবজি। আমার বন্ধু ঢাকা থেকে আসলো না, ও দেখে তো অবাক, ও বলে তুই এত কাজ করতেছিস তো কল্পনা করি নাই। ও বলতেছে যদি ওর আম্মু দেখে, যে ওর আম্মু যদি কখনো আসে বাড়ি, তারপর যদি দেখে যে এত কাজ আমি করছি, তাহলে ওর অনেক মানে বকা দিবে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি কালো হয়ে গেছি অনেক বেশি, আসলে সত্যি কথা অনেক বেশি কালো হয়ে গেছি আমি। আমার চেহারার অবস্থা দেখেন আপনারা। হ্যাঁ, মানে আগে আমি যেরকম ছিলাম ঢাকা, ওরকম কিছুই নাই। এদিকে এদিকে দাগ পড়ে গেছে। তারপর হচ্ছে যত্ন নেই, এটাও ঠিক, যত্ন নিলে পাশাপাশি অবস্থা হতো না। এখন তো যত্ন নিব ইনশাল্লাহ। এই করো না জান, ওই কালো তরমুজটা নিয়ে যাও, তরমুজটা খাইলেই
আল্লাহ তো সুন্দর হয়ে যাই মনে হয় না রোজা
রোজ আসলে মনে হয় সকালবেলা বেশি মনে হয়। সকালবেলা সকালে যে খাবারটা আমরা খাই না, ওইটা খাইতে গেলে বেশি মনে হয় যে খাবো না, এরকম
আমারও কি হঠাৎ করে দেয় আলো বাড়িয়ে গেছে। হ্যাঁ,
ওরকম হয়। যাও যাও,
এতক্ষণ অনেক কালো দেখে আমি চিনেই নেই।
ওরা ডিসপ্লে ব্রাইটনেসের কারণে রোদ এই কারণে। যাও যাও বাবা, এই যে আমি বাবা, এই দেখো। আপনার আমার খুঁজে পায় না, ইচ্ছা করে ইচ্ছা করে আমার সাথে খেলাধুলা করতেছে। বাবা আমি এই যে, এই দেখো,
বাবাকে ডাক, ওই যে বাবা, ওই যে বাবা,
ইচ্ছা করে দেখেন আমারে। এই যে বাবা, দেখে ফেলছো, দেখে ফেলছো, এখন দেখে ফেলছো আমাকে বাবা।
ওই ওই যে বাবা, বাবাকে বাবা বাবাকে দেখছি।
কই তরমুজ, কই তরমুজটা বাই করো। একটা কালো তরমুজ কিনে আসি,
কি তরমুজ কনতে পারলে?
পতেঙ্গা। তাই পতেঙ্গা তো ওইটা
এই যে কি তরমুজ কেন পারলে কন?
আমাদের মানে এলাকায় এক এক তরমুজের নাম এক এক রকম, এক সব এলাকায় থাকে বিভিন্ন রকম।
এটা আমরা এই তরমুজ আন করতে না, তরমুজ আমি একটু খাম না জান।
তরমুজ পতেঙ্গা না মনে হইব না, বললে গেছি। কও
কাবো তরমুজ, কাবো তরমুজ
কি কাউয়া তরমুজ? ভাই এটার নাম বলে কাউয়া তরমুজ। যাক, এই তরমুজটা
আমাকে দেখো, অন্য লোকে দেখে অন্য ইয়ে করতে
যখন কিনছি না, দোকানদার কি বলতে জান, আমি বললাম যে ভাই লাল হবে কিনা আল্লাহ ভালো জানে। বলতেছে আল্লাহর জানা লাগবে না, লালই হইব। তখন আমি বলছি ভাই যদি তরমুজ আজকে সাদা হয় এটা খালি আপনার এই কথার কারণে হইব। তারপর লোকটা বুঝতে পারছে যে এটা, আমি বলছি ভাই এই কথাটা আপনি বড় অন্যায় কথা বলছেন। হ্যাঁ, এই করে লম্বা করে কাটতে পারবা?
পারবো।
লম্বা লম্বা করে, লম্বা করে। বিসমিল্লাহ কো, বিসমিল্লাহ কো, বিসমিল্লাহ কো।
দেখ দেখ দেখ, আব্দুল্লাহ গায়ে পানি দেয়।
এই আব্রাহিম, ওর মধ্যে ময়লা ফেলা, রাতে দিন ফেলে দে। বিসমিল্লাহ, আল্লাহ কি করছো?
হ্যাঁ, রোয়া ফেলে গেছে।
না তরমুজ ঠিক আছে। তুমি এখান থেকে নিয়ে খাও, এদিকে আসো, এদিকে আসো, আসো, নাও এখান থেকে নিয়ে খাও। আস্তে আমি দেব, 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 পারছো, পারছো, আস্তে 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 আস্তে। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো নাই, বিসমিল্লাহ বলো না কিন্তু আব্রাহিম, বিসমিল্লাহ বলো। কি ফালাই ফালাই খাইতেছে দেখেন। 150 টাকা নিয়েছে তরমুজটা,
কয় টাকা?
150। বিসমিল্লাহ, বেশি আছে।
তুমি খাই না, এই যে বালি বালি না খাই,
আমার এরকম তরমুজ 80 টাকা করছে, আমি কিনে নেই।
নুজান ভালো, তোর ভালো ভালো হয় না, এটা খায় না নুজান।
আমাদের বাবু না হলে ভালো লাগে।
কি
আমাদের ভালো লাগে।
এই তরমুজ কি করছো?
80 টাকা চাইছে আমার কাছে, এর থেকে বড় তরমুজ আমি কিনি নাই, এত 150 টাকা দিয়ে কিনছিস।
কবে?
কবে? 10-12 দিন আগে।
তরমুজ আছে, তরমুজ দাম বেড়ে গেছে, তরমুজ নাই তো এখন আর। এত তাড়াতাড়ি এবছর তরমুজ কমে গেল ভাই।
আমার ই কই
হুম,
সিরিঞ্জ।
তরমুজের মজা হইতেছে গরমের মধ্যে।
দেখছেন এক তরমুজ আড়ে একরকম দেখেন, এটার আড়ে আলাদা।
তবে
হ্যাঁ, আরেকটা নেবো।
এই তরমুজ বেশ মিষ্টি না, মানে ওই তরমুজের তুলনায়।
এটা সবচেয়ে বড় রে,
নুজান কি কও?
এটাকে আমি অর্ধেক ভেঙে দেবো।
এক তো আর একটা আছে না সাদা কেমন যেন রেত রেত, আর একটা তো অন্যরকম, যেটা অন্য সবসময় খায়। তিন রকমের তরমুজ, 4-5 রকমের তরমুজ।
এর মধ্যে আমি হলুদ তরমুজ এখন খাইনি, আমরা কেউ খাইনি, কিছু
দেখি নাই আমি। হুম,
আমি তো দেখিনি,
হলুদ তরমুজ আছে,
এই তরমুজ চাটিতে তরমুজ হইবে না।
বাবা দিন দেখি।
চেষ্টা করলে সম্ভব।
তাহলে পাহাইয়ে ইয়া করে।
বাগান। দুপুরবেলার আবহাওয়া হচ্ছে একবারে গরম আর নিস্তব্ধ, মানে কোনো আওয়াজ নাই, কিছু নাই ভাই।
দেখেন কালকে এমন মাছ ধরাছে বাবা, আমি একটা কথা কইলি বাবা, একটা কথা কইলি।
আগে দেখো আমার বাবা সাঁতার শিখতেছে, বাবা সাঁতার করে তো
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা ডুবে দিতে পারে না।
দুই হাত দুই হাত দুই হাত দুই হাত দুই। আবার করবো আমি।
কালকে আপনি কি এটা ক্ষতি করে দিলেন আজকে আমার কোন।
না ওই যেটা কোয়া দরকার ওইটাই নুজান বলতে আকাম করছেন, আকামই করছি।
দেখেন কি, হ্যাঁ এই দেখেন আমি দেখাইতেছি,
আকাম কিছু করারও ছিল না ভাই, কারণ আস্তে দৌড়াও তুমি, দৌড় দৌড়
এই দেখেন কতটি মাছ নষ্ট করছে দেখেন, সব এড়েছে লাইলন টিকে মাছ, সব তার পেটে ডিম। ওই যে পুকুরের পানি এমন করে রাখছে, মাছ ধরতে ধরতে এমন আউড়ে গেছে পানি, মাছটা একেবারে সব চারটে মাছ, কত বড় বড় একটা মাছ মারা গেছে। এরকম মাছ আর ধরবেন
ওটা এরকম হয়, কিছু করার নাই।
কে? আমরা তো ধরছি এরকম হয় নাই।
বেশি মাছ ধরলে এমন হয়। অনেকক্ষণ ধরে মাছে পুকুরে ই করলে, পুকুর মানে কি কয় এটা রে, পুকুরে পানি যখন একেবারে মানে মাটির পানি উঠে যায় না, নিচের পানি, তখন ওই মাছ শ্বাস নিতে পারে না, অক্সিজেনের সমস্যা হয়, পরে মাছ মরে যায়।
তা আপনি এটা জানি হন এই কাজটা করলেন কেন?
মনে নাই, মনে নাই।
ওই সবাই ভুল করে কয় মনে নাই, বুঝছেন? ভুল করা হইলে
আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমার বাবার জন্য সাঁতার শিখতে পারে, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দাম হয়েছে।